Hey guys, welcome to my channel and another video, no vlog. তো এটা আজকের ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখ শপিং Part 2। আগের ভিডিওটাই আমি ভেবেছিলাম ওটাই হচ্ছে last and final video, but আমি বুঝতে পারিনি যে তারপরও অনেক কিছু মার্কেটিং হয়ে যাবে। তো ভাবলাম যখন মার্কেটিং করেছি বা করছি তোমাদের সাথে একবার Part 2 হিসেবে শেয়ার করে দিই, কারণ আগের ওই জন্য মানে আমি তো মানে বুঝতে পারিনি যে Part 2 তোমাদের সাথে একটা শেয়ার করতে হবে। সো ওই জন্য ওই আগের ভিডিওতে Part 1 বলে কোনো কিছু মেনশন করিনি, তো পরে আমি ক্যাপশনে লিখে দিয়েছি ওটা Part 1। তো এবার এটা Part 2। তো ওই জন্য ভাবলাম আর টুকিটাকি যা কিছু শপিং করেছি বা করছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। সো ওই জন্য একটু শেয়ার করতে আসলাম। ফার্স্টে আজকে মায়েরটা দেখাই। এটা মায়েরটা কেনা ছিল, বাট আমি আগের ভিডিওতে দেখাতে ভুলে গেছি। আজকে যখন মানে সবগুলো বার করলাম, মানে আজকে যেগুলো তোমাদেরকে দেখাবো, তো তখন এটা মনে পড়লো যেটা দেখানো হয়নি, কারণ এটা একদম খেয়াল ছিল না। আর এটা একটু মায়ের গায়ে একটু বড় হয়েছে, তো মা বললো যে এটা বার করে দে একটু, আমি ইসে ওই যে কি বলে মানে সাইডটা একটু সেলাই করবে, বড় হয়েছে বলে। তো ওই জন্য বললাম যে ঠিক আছে তাহলে একটু দেখিয়ে নি, তারপর মা ওটা সেলাই করবে সাইডে। এই যে এটা হচ্ছে জামাটা। এই কালারটা না পুরো কিন্তু ব্ল্যাক না, সে ভিডিওতে ব্ল্যাক মনে হচ্ছে পুরো, বাট ব্ল্যাক না কিন্তু, কালারটা হচ্ছে একদম ডিপ যে স্লেট কালারটা হয়, এই সেটা হচ্ছে সেই কালারটা, স্লেট কালার। এই যে মানে এমনি সামনেটা নর্মাল, জাস্ট এরকম বুকের এখানটা কাজ করা, আর হাতার এখানটা এরকম ডিজাইন আছে, খুব নরম। আর এইটা হচ্ছে সাথে ওই পেন্সিল প্যান্টের মতো প্লাজো না, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে মায়ের গেল একটা। এরপরে দেখাই হচ্ছে তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই টপটা ফোনে, তখনও আসেনি এই টপটা, এটা বাবাই দিয়েছে। এই টপটা তখনও আসেনি, তাই তোমাদেরকে আমি ফোনে ছবি দেখিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ক্রপ টপ একটা, এটা আমি ভেতরে হোয়াইট ইনার দিয়ে ক্যারি করব। হোয়াইট ইনার ছাড়াও ক্যারি করা যায়, বাট আমি ইনার দিয়ে ক্যারি করব এটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, পুরো হোয়াইট না। আর এটা হচ্ছে একটা শার্ট, এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে একটা শার্ট। এটা আমি পুজোর সময় একটা মানে স্লিভলেস সিকোয়েন্সের কাজ করা টপ কিনেছিলাম, ওটা এখনও কি পরতে পারিনি। তো আমার একটা অলরেডি শ্রাগ আছে হোয়াইট কালার, বাট ওটা না একটু লং, টপের সাথে পরলে অতটা ভালো লাগবে না, তো ওই জন্য এই একটা শ্রাগ কিনলাম শর্ট, ওটা আমি ওই টপটা দিয়ে ক্যারি করার জন্য। ওই টপটা তোমাদেরকে দেখিয়েছিলাম পুজোর ভিডিওতে, মার্কেটিং ভিডিওতে পুজোর সময়।
আর এই যে এই স্কার্টটা হচ্ছে মায়ের, স্কার্টের প্রিন্টটা খুব সুন্দর। এটা জামাই দিয়েছে শাশুড়িকে, মানে বাবাই দিয়েছে এটা মাকে। খুব সুন্দর স্কার্টের প্রিন্ট, আমার খুব পছন্দ হয়েছে। এই স্কার্টটা আমি মাকে বলেছি আমার বার্থডের দিন পরবে, সামনেই আমার বার্থডে আসছে, সো বার্থডের দিন পরবে। তো মা এটার সাথে যেটা ক্যারি করবে, এটা মানে বাবাই শুধু স্কার্টটা দিয়েছে মাকে, কারণ মা কি দিয়ে ক্যারি করবে না করবে বুঝতে পারিনি, সো ওটার মাকে দেয়নি। ওটা মা মানে এমনি নর্মালি যে শর্ট কুর্তিগুলো হয় না, ওইগুলো দিয়ে ক্যারি করবো। ওটা মা অনলাইনে অর্ডার দিয়েছে, এখনও আসেনি, ওটা তোমাদেরকে আমি ছবি শেয়ার করে দিচ্ছি। আর এই একটা কুর্তি কিনেছি, এটা নর্মাল একটা কুর্তি কিনেছি, সামনে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে এটা আমার মা দিয়েছে, প্রিন্টটা খুব সুন্দর হয়েছে। এটা ইচ্ছা আছে আগের দিন তোমাদেরকে যে জিন্সটা দেখালাম অ্যাশ কালারে, সেটা দিয়ে ক্যারি করব। আর যে টপটা তোমাদেরকে দেখালাম ক্রপ টপটা, ওটাও একদিন জিন্সটা দিয়ে ক্যারি করবো। ওটা তো জিন্স দিয়েই ক্যারি করবো, বাট এটাও আমি জিন্স দিয়ে ক্যারি করবো। আর এই যে এই একটা মা ঘাগরা কিনেছে, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, বাট ঘাগরাটা দেখানো হয়নি। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে জামাটা। আগের দিন জামাটা মা একটু পরে দেখেছিল, বাট ওটা সোজা করে রাখা হয়নি, তাই তোমাদের এখন সোজা করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ঘাগরার জামাটা, আর এটা ঘাগরাটা, এটা হচ্ছে ঘাগরাটা। এটা আর খুলে দেখালাম না, মানে যেমন ঘাগরা হয় স্কার্ট টাইপের ওরকম, খুব সুন্দর হয়েছে এটাও। আর এই যে আগের ভিডিওতে তোমাদেরকে যেটা দেখাইনি, মানে পয়লা বৈশাখে যেটা মেন, এগুলো তো মানে মানে হিউজ মার্কেটিং হয়ে গেছে। মানে পয়লা বৈশাখে স্নান করে উঠে মানুষের যেটা পরে, এই যে নাইটি আমার। আর মাও কিনেছে নতুন নাইটি, বাট মায়ের ওটা পরা হয়ে গেছে। পয়লা বৈশাখের দিন মা ওটাও পরতে পারে, নইলে আর একটা নাইটি কিনে নেবে। এইটা হচ্ছে আমার নাইটি। ও হ্যাঁ, আর একটা নাইটি কিনেছে মা এই কদিন আগে। আর এই যে এটা হচ্ছে আমার দিদা, মানে মানে দিদা মানে আমার দিদাই, তো এটা আমার মাকে দিয়েছে, এটাও আমার অনলাইন থেকে কিনেছে। এই যে এটা খুলে দেখালাম না, এটা হচ্ছে জামাটা মানে কুর্তিটা, আর এটা হচ্ছে প্যান্ট, পেন্সিল টাইপ, মানে পেন্সিল প্যান্ট যেগুলো সেরকম টাইপের। আর এটা হচ্ছে এর সাথে ওড়নাটা, আমারও মার্কেটিং হয়েছে, সাথে মায়েরও প্রচুর মার্কেটিং হয়েছে, শুধু আমার একা হয়নি। আর এই যে this one, এটা আমার মা, এটা আমি জুডিও থেকে কিনেছি, জুডিও, এটা মা দিয়েছে কিনে। এটা হচ্ছে আমি বার্থডের দিন পরবো, এটা ওয়ান পিস, এটা বার্থডের দিন পরবো। তো বার্থডেতে খুব তাড়াতাড়ি আসছে, সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা সেদিনকে যেদিনকে আমি পরবো বার্থডের দিন, সেদিনকেই তোমাদের সাথে পরে শেয়ার করবো। এই ড্রেসটা আমার খুব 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 পছন্দ হয়েছে। জুডিওতে গেছিলাম, জুডিওতে গিয়ে আমার এইটা হচ্ছে মানে এই মানে 3-4টে ড্রেস পছন্দ হয়েছে, সবগুলোই আমার গায়ে হয়েছে, বাট এটা হচ্ছে মানে উইথ স্লিভ। আর বাকি যে তিনটে আমার গায়ে হয়েছে ওগুলো এত সুন্দর দেখতে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। জুডিওর কালেকশন তো বরাবরই খুব ভালো, মানে পার্সোনালি আমার খুব পছন্দ, খুব ভালো লাগে, আমার মায়েরও ভালো লাগে। সো আরও 3-4টে যেটা ছিল ওগুলো স্লিভলেস, ওগুলো মানে ধরো শ্রাগ দিয়ে মানে নিলেও চলবে, কিন্তু মা বললো তুই যখন শ্রাগ দিয়ে পরবি এমনি পরবি না, তাহলে নিস না, তাহলে এটাই নে। বাট ওই ড্রেসগুলো বিশ্বাস করো খুব সুন্দর ছিল, খুব সুন্দর, আমার তো খুব নিজে। তার মধ্যে একটা ছিল this one black colour, ওটা মারাত্মক লেভেলে সুন্দর ছিল। আর একটা ছিল হোয়াইট পিঙ্কের মধ্যে, একটা শার্ট ছিল, খুব ভালো ছিল। বাট তার মধ্যে মা বললো যখন তুই শ্রাগ দিয়ে পরবি তাহলে ওগুলো নিস না, এটাই নে, এটা ভালো লাগছে বেশি, এটা বার্থডের দিন পরবো। এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি নেওয়ার সাথে সাথে সে মানে জুডিওতে দাঁড়িয়েই মাকে বলেছি এটা বার্থডের দিন পরবো। তাই মাকে বললাম তুমিও তাহলে স্কার্টটা রাখো, স্কার্টটা তুমি সে আমার বার্থডের দিনই পরবে। আর ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসছে, হয়তো ওটা ইগনোর করো, মা রান্না করছে। আর হ্যাঁ, মা যেটা স্কার্টের সাথে পেয়ার করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা অনলাইনে অর্ডার করেছে, এখন ওটা এসে পৌঁছায়নি। আমার আর মায়ের জন্য দুটো স্লিপার অর্ডার করেছি, বাট আমারটা আসবে হচ্ছে পয়লা বৈশাখের দিন, আর মায়েরটা মনে হয় পয়লা বৈশাখের আগে আসবে। বাট ওরকম কোনো ব্যাপার না, পয়লা বৈশাখের দিন জুতোও পরতে হবে। বাট হ্যাঁ, চলে আসলে আমি পরতাম, বাট আসবে না আর কি করবো। এই যে এইটা হচ্ছে মা স্কার্ট দিয়ে পেয়ার করে পরবে, খুব সুন্দর লাগবে, কারণ ওর মধ্যে নানান কালার আছে, ইয়েলোও আছে, তো ইয়েলোটাও খুব ভালো লাগবে। অনেকগুলো দেখার পর মাকে বললাম এটাই অর্ডার দে। এই ওপরে কুর্তাটা আসবে, মানে শর্ট যে কুর্তিগুলো। আর এটা হচ্ছে আমি যে স্লিপারটা অর্ডার দিয়েছি সেটা, এটা মা চুজ করে দিয়েছে কালারটা। আরও অনেক সুন্দর সুন্দর কালার ছিল, ওগুলো একটু হালকা কালার, মা বলে এটা নে, এটাও হালকা কালার, বাট ওগুলো কি বলতো একদম ল্যাভেন্ডার কালার, হোয়াইট কালার, আরও সব নানা কালার, ওগুলো নোংরা হলে না বেশি বোঝা যাবে এটার থেকে। পেস্তা কালার ছিল, ওগুলো কালারগুলো খুব সুন্দর ছিল। আমার তো ওগুলো নিতে ইচ্ছা করছিল, মা বললে এটা নিয়ে ভালো লাগবে, কারণ পায়ের জিনিস বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এটা হচ্ছে মায়ের স্লিপারের কালারটা খুব সুন্দর, এই যে মেরুন কালার, এটা মাই চুজ করেছে।
ব্রাউন কালার টাইপের।
Biscuit colour, Cadbury colour.
হ্যাঁ, ওই ক্যাডবেরি ব্রাউন ওরম কালারের। তোমার নাইটিটা কোথায় বার করে দাও দেখি, একটু দেখিয়ে দিই, যেটা কিনেছো দুদিন আগে, আমি ভুলে গেছিলাম।
চাবি কই?
চাবি মনে হয় লাগানো আলমারিতে। আর হচ্ছে আমি তোমাদের সাথে আরেক মানে পার্ট ওয়ানটা অনেকদিন আগে শেয়ার করেছি মার্চ মাসে, আর এটা তোমাদের সাথে সত্যি কথা বলতে একটু লেট করে শেয়ার করেছি। তার কারণ হচ্ছে মানে আমার ঠাম্মা দাদু মানে কাকারা সব পয়লা বৈশাখ দেয়, আমাদের দেওয়া হয়ে গেছে, তো তারপর ওরা দিলাম না, ও সবাই মিলে একবারে দিই তারপরে তোমাদের সাথে ভিডিও করবো। কারণ দেখো বারবার একটা ভিডিও করলে না মানে অনেকটা বড় হয়ে যায়, লেন্দি হয়ে যায়। সো একবারে সবার কমপ্লিট হয়ে যাক দেওয়া, তো দেন আমি তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আমার ঠাম্মা দিয়েছে এমনি হাত খরচার জন্য 150 টাকা, দাদু দিয়েছে 200 টাকা, আর আমার মানে বড় কাকা মানে আমার মানে যে ব্লগে আমার বোনুকে দেখো মানে কাকার মেয়ে, তো ওই কাকারা দিয়েছে 400 টাকা, আর আমার ছোট কাকারা দিয়েছে হচ্ছে 500 টাকা। তো সবার দেওয়া কমপ্লিট। তো ওগুলো হ্যাঁ শুধু দাদু যে 200 টাকাটা দিয়েছে, এই যেটা মায়ের, এই কালারটা খুব সুন্দর হয়েছে। এটা মা মনে দুদিন, হ্যাঁ ভুলে গেছিলাম আমি, দুদিন আগে বেরিয়ে কিনেছে। আমরা কি বলতো স্লিভলেস নাইটি কিনে, আমি উইদাউট স্লিভ পরতে পারি না, আমার খুব গরম লাগে, ভাল লাগে না। তাও দু একটা মিথ্যা কথা বলবো না, দু একটা আছে মানে উইথ স্লিভ, বাট আমার না পরতে খুব মানে আনকমফোর্টেবল ফিল হয়। যেহেতু আমি প্রথম থেকে স্লিভলেস পরে এসেছি, তো ওটাতেই কমফোর্টেবল। আমার মাও কমফোর্টেবল স্লিভ মানে স্লিভলেসে, ওই জন্য উইথ স্লিভ আমাদের খুব মানে একদম ভালো লাগে না। আমি শীতকালেও ইভেন স্লিভলেস নাইটি পরি, ফুলাতা নাইটি কিনে দিয়েছিল মা, ওই ফুলাতা নাইটি দিয়েও দিয়েছি কাকে, দই পরেছিলাম, কিনেছিল নতুন দু এক কয়েক মানে ওই একটা শীতেই পরলাম কয়েকদিন, ব্যাস দিয়ে দিয়েছি। আমার প্রচণ্ড গরম লাগে, তো ওই জন্য আমি পরি না। মা পরে, আমি সারা শীতে ওই হাত কাটা নাইটি পরি, ওপরে সোয়েটার পরলাম, চাদর গায়ে দিলাম, ব্যাস that's it. তো এই তো হলো মানে সবাই আর হ্যাঁ দাদু যে 200 টাকা দিয়েছি সেটা তোমাদেরকে বলছিলাম, ওটা শুধু জাস্ট আমার কাছে রেখেছি, তো আর বাকি যে টাকাগুলো ওগুলো মায়ের কাছে দিয়ে দিয়েছি। তো ওগুলো দিয়ে পরে কিছু জিনিস কিনবো বা বানাবো, ওগুলো এখন আর দরকার নেই, কারণ অনেক জামা প্যান্ট হয়ে গেছে, ওগুলো দিয়ে আর জামা প্যান্ট কিনবো না, ওগুলো দিয়ে কিছু বানাবো। আর বাবাইও বলেছিল পয়সা দেবে, বাট আমি বললাম আমার পয়সা দিও না, ড্রেস দিয়েছো ওটা রেখে দাও, কারণ সামনে আমার বার্থডে আসছে, ওখানে খরচা আছে। সো আমি বলেছি তখন কিছু দিয়ে এখন আর দিতে হবে না। তো এটা তো হলো। আর বাবা হচ্ছে আমাকে প্রতিবার মানে কোনো অকেশন বলো, বাবা জুতোটা কিনে দেয় আমাকে, তো আর মা ড্রেসটা দেয়, আবার কখনো টাকাও দিয়ে দেয়। সো এবার বাবাকে বলেছি তোমাকে আর আলাদা করে জুতো কিনে দিতে হবে না, তুমি টাকাটা দিয়ে দিও, আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি। তো এবার জুতোটা বাবা দেয়, প্রতিবারই আমাকে জুতো পুজোর সময় বলো, পয়লা বৈশাখে বলো। আর এখন সত্যি কথা বলতে আমি বলে না, সবাই এখন কোনো অকেশন লাগে না, সারা বছর ধরেই কেনাকাটি করছে, সে জুতো বলো জামা বলো সব কিছু। সো আমি তো সারা বছর ধরেই মার্কেটিং করি, জুতো বলো জামা বলো। সো এবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এটা হচ্ছে মানে আমার সুইমিংয়ের ম্যামের কথা। তো ম্যাম তো আমার ভিডিও দেখে রীতিমতো। তো এবার ম্যাম আমাকে বলেছে আগের দিন, মানে কদিন ধরে বলছে, মানে আমি যখন ফার্স্ট পার্ট শেয়ার করেছি তার কদিন পরে, তো এবার ম্যাম আমাকে বলছে যে তুই কি পয়লা বৈশাখের মার্কেটিং করেছিস না পুজোর মার্কেটিং করেছিস? আমি বলছিলাম কেন? বলছে তোর ভিডিও দেখলাম 20-25টার উপর জামা তুই দেখিয়েই যাচ্ছিস দেখিয়েই যাচ্ছিস, পয়লা বৈশাখ খুব বড় জোর নাইটি কেনে, বা যারা ধর বাড়িতে হাফ প্যান্ট পরলো, 3/4 প্যান্ট পরলো, টপ এসব কেনে। তাহলে আমি অবশ্য ওগুলো তো কিনেছি। এবার তখন আমি বললাম দেখুন এবার সত্যি কথা বলতে আমাকে যদি সবাই দেয়, আর কি বলুন তো ওরকম অকেশন পারপাস না, সারা বছরেই কিনতে থাকি। তো এবার কি মানে সারা বছর কিনি, তো এবার সবসময় তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তো যা কিনি ওগুলো রেখে দিই। তো ভেবেছিলাম তার পয়লা বৈশাখ একবারে দেখিয়ে দেবো। তো এবার তো ওখানে কি হাসাহাসি, ম্যাম সবাইকে বলেছে ওর থেকে একটা করে জামা নিয়ে আসবি, সবাই একটু এবার ছোট বড় হতে পারে, সাইড টেকে নিবি। এই নিয়ে তো এখন কদিন ধরে আমি গেলেই মানে সুইমিং এটা নিয়ে এখন চলছে। আবার এই Part 2 video দেবো, ম্যাম তো আমাকে বলে যাচ্ছে তুই বললি Part 2 video আসবে কোথায়, আসলো না তো, মানে এটা দেখো কিছু একটা কমেন্ট করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে সত্যি কথা বলতে মানে বলতে আমার লজ্জা নেই ফার্স্ট কথা, কারণ দেখো ছোটোবেলা থেকে মানে আমার মা আমাকে বলে, কারণ আমার তো অতটা মনে নেই, কিছু কিছু মনে আছে। আমার মা বলে যে ছোটোবেলা থেকে মানে আমাকে সেরম কিছু অত দিতে পারেনি, মানে যেটুকু দরকার সেগুলো দিয়েছে। বাট এখন রাধা মাধবের আশীর্বাদে খুব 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 ভালো আছি। সো ওই জন্য আমার মা আমার সব শখই পূরণ করে, মানে যখন যেটা চাই তখন সেটা আমাকে দেয়। ধরো হয়তো সাথে সাথে দিতে পারলো না দিনের দিন, বাট ঠিক আমার মায়ের মাথায় থাকে এক দুদিন পর আমাকে দেয়। সো ওই জন্যই তো মানে মোটামুটি সারা বছরই কিনতে থাকি। এবার সবসময় তো ভিডিও করা তোমাদেরকে বললাম পসিবল হয় না, তো ওই জন্য ভাবি যখন ভিডিও করবো কোনো অকেশন পারপাসে তখন সবগুলো দেখিয়ে দেবো। মানে এর আগের ভিডিওতে তোমাদেরকে যে দেখিয়েছি ওগুলো হচ্ছে পুজোর পর, মানে ধরো আমি অ্যানিভার্সারিতে যেটা পেয়েছি, ভ্যালেন্টাইন্স ডেতে যেটা পেয়েছি, আমার মা তো সবসময় দিচ্ছে, তো টুকটাক যা থাকে ওগুলো ভাবলাম যখন পয়লা বৈশাখেরও কিছু কেনাকাটি করেছি একবারই দেখিয়ে দেবো, ওই জন্য অনেক হিউজ হয়ে গেছে। সো ওই জন্য ভাবলাম আমি সত্যি কথা আশা করিনি যে Part 2 তোমাদের সাথে একটা শেয়ার করবো, কারণ আমি তো জানতামই না যে এত কিছু, এইগুলো সব পরে মার্কেটিং করা হয়েছে, মানে ভিডিওর পরে। আমি মার্চ মাসের 23 না 24 তারিখ ভিডিও পোস্ট করেছি, আর আজকে হচ্ছে এপ্রিলে, আমি যে আজকে ভিডিওটা করছি আজকে হচ্ছে এপ্রিলের 10 তারিখ। আমি ভেবেই, আর সত্যি কথা বলতে ছোটোবেলায় আমি অত ভালো পড়িও নি, খাইও নি, বা এখন মানে এখন রাধা মাধবের আশীর্বাদে খুব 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 ভালো আছি, এটা বলার কথা না, এটা হয়তো সবাই দেখেও মানে বুঝতে পারে, আর আমি নিজেও জানি, সব থেকে বড় কথা আমি নিজে জানি, তো ওই জন্য এটা কোনো অহংকারের কথা না। আর ওই জন্য আর ওই বললাম, তাছাড়া এখন সারা বছর সবাই মার্কেটিং করে, তো আমিও টুকটাক তো কিনতেই আছি। হয়তো আমি তোমাদেরকে বলছি না, হয়তো এই যে তোমাদের সাথে ভিডিও করলাম দুদিন পরে হয়তো মা আবার কিছু কিনে দিল, সেটা তো তোমাদেরকে ওই দু একটা ভিডিওতে দেখাবো না, ওটা হয়তো আবার পুজোর মার্কেটিংয়ে দেখাবো। এরপর পয়লা বৈশাখের পর হয়তো পুজোর মার্কেটিংয়ে বা ধরো বার্থডেতে যা পেলাম সেটার মার্কেটিংয়ে অ্যাড করে দেবো, ব্যাস এইটুকুনি। তো অনেকটাই হয়ে গেছে।
মোটমাট মার্কেটিং এগুলো সত্যি পয়লা বৈশাখে তো আর এত কিছু পরবো না। পয়লা বৈশাখে ধরো জিন্স পরলাম, কুর্তি বা টপ আর নাইটিটা পরবো, ব্যাস, আর কিছু না। তো ওরকমভাবে সব তো পরা হয় না, এগুলো সব থাকবে, বার্থডেতে পরবো, কিছু জামা থাকবে যদি ইচ্ছা হয় পুজোতে পরবো, কারণ পুজোতে আবার কিন্তু আমার মা বলে যে এত জামা প্যান্ট কিনে লাভ নেই। সত্যি কথা বলতে অনেক জামা, এবার সত্যি কথা আমি মা বলছে তুই আর জামা প্যান্ট কিনিস না, এবার আমি বাইরে ফেলে দেবো, কারণ আর রাখার জায়গা নেই। তাই জন্য মনে হচ্ছে এখন আর আলমারিতে মানে রাখারই জায়গা নেই, মানে সব পড়ে যাচ্ছে যতই গুছিয়ে রাখি না কেন। এবার মনে হচ্ছে একটা অন্য আলমারি কিনতে হবে বড়, আর রাখার জায়গা নেই সত্যি কথা বলতে, সব এখন চাপিয়ে চুপিয়ে রাখতে হচ্ছে। তো ওই জন্য মা বলেছে এখন আর ড্রেস কিনিস না, এবার গয়না কর। মাও সাইড থেকে বলছে, মা তো সবসময় বলে, আমার দিদাও বলে ইভেন যে এত ড্রেস কিনে লাভ নেই, অনেক জামা প্যান্ট হয়ে গেছে, তো এবার গয়না কর, কারণ আস্তে আস্তে বড় হচ্ছিস, এবার বিয়েও মানে বিয়ের জন্যও লাগবে গয়না। তো ওই জন্য যা টাকা দিয়েছি টুকটাক রেখে দিয়েছি, আর ড্রেস কেনার দরকার নেই। মাকে বলেছি রেখে দাও, পরে কিছু কিনবো বা বানাবো ব্যাস, বাট ড্রেস আর কিনবো না। তো ওই জন্য ড্রেসের আর দরকার নেই। তো তবুও যেহেতু তোমরা আমার একটা ফ্যামিলি, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার হচ্ছে এবার আমার সব থেকে বেশি হচ্ছে আমার সুইমিং ম্যাম এই ভিডিওটা দেখলে কি বলবে, উফ জাস্ট না, আমাদের যে সুইমিং ম্যাম খুব ভালো, খুব খুব ভালো, খুব ফ্র্যাঙ্কলি সব রকম কথা বলে, সব কিছু ভালো, মানে খুব ভালো কথা বলে। বাট হ্যাঁ, বাট যখন রেগে যায়, মানে ধরো ঠিকঠাক ক্লাস হলো না বা কিছু, তখন বলে, এমনি সময় খুব ভালো। তো ওই জন্য ম্যাম আমার ভিডিও দেখে, তো ম্যাম ভিডিও দেখে মানে আঙ্কেলকেও বলেছে, মানে ম্যামের হাজব্যান্ডকে, যে দেখো আমার একটা স্টুডেন্ট কত মার্কেটিং করেছে পয়লা বৈশাখে, পুজোও না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে বা ব্লগে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, কালকে আবার আমার সকালবেলা সুইমিং ক্লাস আছে, 5:30 6টায় উঠবো। আর একটু মায়ের সাথে বেরিয়েও ছিলাম, একটু কাজটা ছিল, তো এসে তারপর ভাবলাম যে যতই রাত হোক ভিডিওটা করে দেবো, ভিডিওটা তো তোমাদের সাথে কাল পরশু শেয়ার করবো। তো ওই জন্যই ভাবলাম একটু ভিডিওটা করে নিই, কারণ আর লেট করা ঠিক হবে না, কারণ পয়লা বৈশাখ খুব তাড়াতাড়ি আসে। আর তোমাদের কার কতদূর মার্কেটিং হলো, কে কী করলে অবশ্যই জানিও। আর হ্যাঁ, একটা কথা, এটা হচ্ছে আমার ম্যামের জন্য, তো আপনি আশীর্বাদ করবেন যে আমি যেন মানে জামা প্যান্ট কিনে না, মানে সব দিক থেকে মানে বড় হতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, মা বাবার পাশে থাকতে পারি। তো আর তো সব কিছু রয়েছে, তো আপনাদের আশীর্বাদটা সবসময় মানে খুব দরকার, সবার আশীর্বাদটাই বড়দের। সো আমার প্রণাম নেবেন, এই মেসেজটা শুধু আপনার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের, অনেকটা রাত হয়ে গেছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। গুড নাইট, ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবে। Love you all, good night.